সাগর, পাহাড়, ঝর্ণা কি নেই এখানে। আপনারা যদি একসাথে সাগর, পাহাড়, ঝর্ণা সব দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে এমন এখানে। এমনকি এখানে আসার পথে আপনারা রাস্তাতেও দেখতে পারবেন এক পাশে সুবিশাল পাহাড় আর এক পাশে সুবিশাল সাগর। এবং এই রুটটা চলতে চলতে এতটা ভালো লাগবে আপনাদের কি বলবো। এই পাহাড়ে ওঠার পরে আপনারা যখন অনেক কষ্ট করে ওঠার পরে এক পাশে বিশাল সমুদ্র দেখবেন, নিঃশ্বাস নেবেন বড় করে, আরেক পাশে বিশাল পাহাড় দেখবেন, আপনার সমস্ত ক্লান্তি পাহাড়ে ওঠার সব কিছু দূর হয়ে যাবে। যারা কক্সবাজার আসেন তারা হয়তো এখানে অনেকে এসেছেন, কিন্তু এখানকার যে মূল অনুভূতিটা সেটা নিতে হলে অবশ্যই এই পাহাড়ের উপরে উঠতে হবে। মেরিন ড্রাইভটা পার হয়ে আসতে যেরকম ভালো লাগে, এই পাহাড়ের উপরে ওঠার পরে সেখানকার পরিবেশ পরিস্থিতিটাও ঠিক তেমনই, বলতে গেলে আরও অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু পর্যটকের প্রচুর ভিড় থাকে, আপনারা আসলে এখানে বিরক্ত হবেন না, বরঞ্চ আপনাদের আরও অনেক ভালো লাগবে। কিন্তু এখানে আসলে অনেক সাবধানে আপনাদের উঠতে হবে, কারণ পাহাড়টা খুবই রিক্সি এবং অনেক ঢালু পাহাড়। আমরা এখন একদম পাহাড়ের চূড়ার কাছাকাছি চলে এসেছি, আর অল্প সময়ের মধ্যে আমরা পাহাড়ের উপরে উঠে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এটাই পাহাড়ের একদম চূড়ার মাথা। এখানে এসেই সবাই বিশ্রাম নেয়, রেস্ট করে এবং এক পাশে নদী, সাগর, আর এক পাশে বিশাল পাহাড় দেখতে দেখতে তারা রেস্ট করে। এবং এখানে বিভিন্ন ধরনের ফলের জুসের দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, আপনারা চাইলে সব কিছু খেতে পারবেন। বিভিন্ন ধরনের নারিকেল আছে। তো দেখেন, পাহাড়টা দেখার পর আসলে যত ক্লান্তি ছিল সব ক্লান্তি আসলে মিটে গেছে। আহ, কি সুন্দর শান্তি, কি সুখ, কি বাতাস, খুবই ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে। আপনারা যদি কেউ কক্সবাজার আসেন, এখানে আসবেন, এখানে এসে অবশ্যই দুই তিন ঘন্টা সময় কাটাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমারও অনেক ভালো লেগেছে। এটি হচ্ছে কক্সবাজারের খুব কাছেই হিমছড়ি। হিমছড়িতে আপনারা অবশ্যই চিনেন, জানেন। যারা কক্সবাজার আসবেন বিভিন্ন গাড়িওয়ালাকে বললেও তারা নিয়ে আসবে, এমনকি তারা আপনাদের সবসময় বলতেই থাকবে যে হিমছড়ি যাবেন কিনা, হিমছড়ি যাবেন কিনা। এই জায়গাটা আমার আসলে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে এই কারণেই। দেখেন কি পরিমাণ পর্যটক এখানে আসে, প্রচুর প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসে। তবে একটু নিরিবিলি থাকলে আরও ভালো লাগে। পর্যটক বেশি থাকার কারণে যদিও একটু মাঝে মাঝে বিরক্ত ফিল হয় যে এত লোকের মাঝে কিভাবে কি হবে। তো আমরা এখন ধীরে ধীরে আসলে নিচের দিকে নেমে যাচ্ছি। নেমে গিয়ে সামনেই ঝর্ণা আছে, ঝর্ণাটা দেখব, ঝর্ণা উপভোগ করব, তারপর এখান থেকে বের হয়ে যাব। এখানে আমরা প্রায় দুই ঘন্টার মতো ছিলাম, আমাদের মনেই হয়নি যে দুই ঘন্টা কোন দিক দিয়ে পার হয়ে গেছে। আসলে সময়টা খুব দ্রুতই চলে গেছে। আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি, সাথেই থাকুন।
সাবধান, খারাপ সিঁড়ি এটা।
খুবই রিস্কি সিঁড়ি। সমস্যা না।
এই হচ্ছে এখানকার ঝর্ণা, যদিও এখন একটু শুকনা, পানি কম, কিন্তু যদি আপনারা বর্ষায় আসেন তাহলে এই ঝর্ণাতে অনেক বেশি পানি পাবেন। কিন্তু জায়গাটা কিন্তু সুন্দর না, এই জায়গাটা এত শীতল এবং ঠান্ডা, অনেকটাই ভালো লেগেছে।